চিন্ময় কৃষ্ণসহ ইসকনের সতেরো সদস্যের ব্যাংক হিসাবে লেনদেন স্থগিতের নির্দেশ। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসাসনেসের ইসকন সংঘ সংশ্লিষ্ট সতেরো জনের ব্যাংক হিসাব লেনদেন তিরিশ দিন স্থগিতের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স। এছাড়া এই সতেরো ব্যক্তি ও তাদের মালিকানাধীন প্রতিষ্ঠানের হিসাবেও আমদানি ও রপ্তানিকারক প্রতিষ্ঠানের হিসাব ব্যতীত স্থগিত করতে বলা হয়েছে। বৃহস্পতিবার এই নির্দেশনা দেশের বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে পাঠানো হয়েছে। একই সঙ্গে এদের ঋণ, আমানত, ব্যবসাসহ যাবতীয় তথ্য আগামী তিন দিনের মধ্যে বিএফআইইউতে পাঠাতে বলা হয়েছে। মানি লন্ডারিং প্রতিরোধ আইনের তেইশ এক গ ধারায় আওতায় এই নির্দেশনা দেওয়া হয়েছে। সাধারণত অর্থ পাচার, অবৈধ লেনদেন হলে এ আইনে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে এফবিআই। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে এসটি নিউজরুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।